আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আস-সাজদার ষোলো এবং সতেরো দুটি আয়াত। সরল অর্থ হলো, তাদের পার্শ্বদেশ বিছানা থেকে আলাদা হয়, তারা ভয় ও আশা নিয়ে তাদের রবকে ডাকে, আর আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তা তাজাফা অর্থাৎ আলাদা হয়, সেপারেট হয়, ফর শেখ। জুনুবুহুম, জুনুব, জুনুব মানে পার্শ্বদেশ, সাইডস, হুম মানে তাদের, তাদের পার্শ্বদেশ আলাদা হয়। আন মানে হতে, আল মাদাজে অর্থাৎ বিছানা থেকে আলাদা হয়। প্রিয় মোহতারাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে গত ক্লাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরো নম্বর আয়াতে কি বলেছিলেন? আল্লাহ সেখানে বলেছিলেন যে আমার এই কোরআনের আয়াতসমূহ তো কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা উপদেশ দেওয়া হয়। যাদেরকে এই কোরআনের আয়াতে উপদেশ দেওয়া হয় তখন তারা কি করে? সেজদায় লুটিয়ে পড়ে আর তাদের রবের প্রশংসা করে, তাসবিহ করে, আর তারা অহংকার করে না। মুমিনদের সেই বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করছেন। এরই ধারাবাহিকতা আজকে ষোলো নম্বর আয়াতে মুমিনদের আরও বৈশিষ্ট্য, গুণ সেটা বর্ণনা করেছেন। অর্থাৎ প্রিয় মোহতারাম, এই কথার অর্থ হলো যে মুমিনরা তাদের আরাম আয়েশ এগুলো বাদ দিয়ে তারা রাতের উঠে অর্থাৎ তাহাজ্জুদে নামাজ পড়ে, তাদের রবের ইবাদত করে। অর্থাৎ প্রিয় মোহতারাম, দুনিয়াতে দেখবেন মুমিনরা এমন নয় যারা দুনিয়া পূজারিতে মত্ত, অর্থাৎ তারা দিনের বেলা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খুব কষ্ট পরিশ্রম করে তখন রাতের বেলা এরা কি করে? নাচ গান, শরাব, খেল তামাশা, এই ধরনের বিভিন্ন আমোদ প্রমোদে তারা রাত বিরাত অনেক গভীর রাত পর্যন্ত অতিবাহিত করে।
এগুলো মুমিনরা করে না, বরং মুমিনরা কি করে? তারা শেষ রাতে উঠে পার্শ্বদেশ অর্থাৎ বিছানা থেকে তারা উঠে তারা আল্লাহর জন্য, আল্লাহর সেই স্মরণে রাত কাটিয়ে দেয়। এটাই আল্লাহ সেই মুমিনদের গুণের কথা বলছেন প্রিয় মোহতারাম। শয্যা ত্যাগ করতেছেন তারা বিছানা থেকে। জি, এরপর আল্লাহ বলছেন তারা শয্যা ত্যাগ করে কি করে তারা জানো? ইয়াদউনা, তারা ডাকে। ইয়াদউনা, তারা ডাকে। দা মানে সে ডেকেছে, ইয়াদু সে ডাকে। তাহলে উদ, তাহলে আদু আমি ডাকি, তাদু তুমি ডাকো, ইয়াদু সে ডাকে, ইয়াদউনা তারা ডাকে, নাদু আমরা ডাকি। ক্লিয়ার? তো ইয়াদউনা তারা ডাকে, দেখল রব্বাহুম, তাদের রবকে, খৌফান ভয়, ইন ফিয়ার, ওয়া তমান এবং আশা নিয়ে, ভয় এবং আশা নিয়ে তারা তাদের রবকে ডাকে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, তাহাজ্জুদের কথা বসছে। তা আসুন প্রিয় মোহতারাম, আমাদের মধ্যে এখনও যাদের তাহাজ্জুদের অভ্যাস নেই, আসুন আমরা তাহাজ্জুদের নামাজে অভ্যাস করি। প্রকৃত অর্থে মুমিন হওয়ার জন্য ভাই এই তো কোরআনের চর্চা, কোরআনের উপদেশ আপনাকে গ্রহণ করতে হবে। আল্লাহ এই গুণের কথাগুলো স্মরণ করে দিচ্ছেন আপনাকে। আল্লাহু আকবার। আসলে এই আয়াতের ভিতরে প্রিয় মোহতারাম কথা না বললেই নয়, তা মুমিনদের যে এক গুণ এই বলে শেষ বর্ণনা করছে আল্লাহ, যে শরীরের সেই পার্শ্বদেশ শয্যা থেকে আলাদা থাকে এবং শয্যা পরিত্যাগ, আল্লাহর জিকির ও দোয়ায় আত্মনিয়োগ করে। কেননা মহান আল্লাহর অসন্তুষ্টি ও শাস্তিকে ভয় করে তারা করুণা ও পুণ্যের আশা করে থাকে। আশা নিরাশাপূর্ণ এই অবস্থা তাদেরকে জিকির ও দোয়ার জন্য বেকুল করে রাখে। আসলে অধিকাংশ মুফাসসিরগণের মতে শয্যা পরিত্যাগ করে বিছানা থেকে মানে মানে আলাদা হওয়ার এর অর্থ হলো তাহাজ্জুদ তথা নফল সালাত ঘুম থেকে ওঠার পর গভীর রাতে পড়া হয়, এটাই বর্ণনা করছে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আমরা তাহাজ্জুদের অভ্যাস করি। এই কোরআন ক্লাস আপনাদের জানেন যে দীর্ঘ অনেক বছর যাবৎ চলছে, প্রায় পাঁচটি বছর কোরআন ক্লাসটা এইভাবে হাতে তৈরি করে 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 বাংলা ইংরেজি আপনাদের সাথে আপলোড করছি এবং এই ধারাবাহিকতা এই কোরআন আলো এই ক্লাসের আলোকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কোরআন প্রিন্ট হবে। প্রিয় মোহতারাম, এই কাজটি আপনারা জানেন যে সে দীর্ঘ অনেক বছর যাবৎ করেছি, সেই শেষ রাতে উঠে সবসময়।
যখন চতুর্দিকে নিস্তব্ধ থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে দু চার রাকাত সালাত আদায় করে ভয় নিয়ে, আশা নিয়ে তারপরে এই কাজগুলো শেষ রাতে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন, তথা আপনাদেরকে যারা এই কোরআনের সাথে নিয়মিত সম্পৃক্ত আছেন প্রিয় মোহতারাম, আসুন তাই আসুন আমরা এই তাহাজ্জুদের শুকুর গুজারি হয়ে যাই, তাহাজ্জুদের সালাত আদায় করি আমরা নিয়মিত। জি, এরপর আল্লাহ বলছেন যে ওই যে মুমিনরা শুধু তাহাজ্জুদ নামাজই পড়ে না, এরা আরও কি করে তা জানো? তারা করে ওয়া মিম্মা, ওয়া মানে আর, মিন মানে হতে, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। ওয়া মিম্মা আর তা থেকে, অ্যান্ড আউট অফ what, রজাকনা আমরা রিজিক দিয়েছি। রজাকা সে রিজিক দিয়েছে, রজাকু তারা রিজিক দিয়েছে, রজাকতু আমি রিজিক দিয়েছি, রজাকতা তুমি, রজাকনা আমরা। এই যে আমরা যা রিজিক দিয়েছি, হুম মানে তাদেরকে, হুম হলো কি ভাই তাদেরকে, আমি বা আমরা, আল্লাহর ব্যাপার তো স্বতন্ত্র। তো আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি, ইউনফিকুনা তারা ব্যয় করে এই রিজিক থেকে। আল্লাহু আকবার। মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য, তারা আল্লাহর দেয়া রিজিক তারা ব্যয় করে। ব্যয় কোথায় ভাই? আল্লাহর খাতে করা, দিনের খাতে করা, দিনের প্রচার প্রসারের খাতে করা, মসজিদ মাদ্রাসা, তারপরে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ, কোরআনের প্রচার প্রসার, দিনের প্রচার প্রসার, এই সকল কাজে ব্যয় করে আল্লাহ যে রিজিক দিয়েছে। এই হলো মুমিনের বৈশিষ্ট্য। তা আসুন প্রত্যেকটা আয়াত আমরা শুনলাম এবং মেনে নিলাম। এই কথাটাই আমরা বলি যে ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। ও আল্লাহ, আমরা তোমার এই কথা শুনলাম এবং সাথে সাথে মেনে নিলাম। আসেন আমরা বাস্তবায়ন করি শোনার সাথে সাথে। আমরা আল্লাহর দেয়া রিজিক, শুধু রিজিক টাকা পয়সা না ভাই, আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার পথ চলা, সব কিছু আল্লাহর দেওয়া রিজিক। আপনার ভালো বাচনভঙ্গি আছে, আপনি লেকচার দেন, আপনার ভালো লেখনী শক্তি আছে, আপনি লিখেন, এরকম আল্লাহর দেওয়া রিজিকগুলো আপনি আল্লাহর পথে ব্যয় করেন না। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপর দেখুন আল্লাহ বলছেন, অতঃপর কোনো ব্যক্তি জানে না তাদের জন্য চোখ জুড়ানো কি জিনিস লুকিয়ে রাখা রয়েছে, তা যা করত তার বিনিময় স্বরূপ। প্রিয় মোহতারাম, এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভালো করে বোঝার চেষ্টা করি শব্দে শব্দে কালার করে মাধ্যমে, এরপরে এর ব্যাখ্যা। ফালা, ফা মানে অতএব, লা মানে না, ফালা তালামু অতএব জানে না, নাফসুন নফস কোনো ব্যক্তি, এনি সোল আসোল, মা মানে যা কিছু, হোয়াট, উখফিয়া, আখাফা, আখাফা মানে লুকিয়ে রাখা, হিডেন যাকে বলা হয়, এটা পেসিভ ভয়েস উখফিয়া, তো লুকিয়ে রাখা হয়েছে, লাহুম তাদের জন্য, মিন কুররাতিন আইনিন অর্থাৎ চোখ জুড়ানো, for the eyes the comfort, যে তাদের জন্য চোখ জুড়ানো এমন জিনিস যা লুকিয়ে রাখা হয়েছে এটা কেউ জানে না। প্রিয় মোহতারাম, এটা কি কি মিন করছেন আল্লাহ? অর্থাৎ হাদিসে কুদসিতে উদ্ধৃত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার সৎকর্মশীল বান্দাদের জন্য আমি এমন জিনিস তৈরি করে রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কানে শোনেনি এবং কোনো মানুষ কোনোদিন কল্পনাও করতে পারে না। ভাই, এই জিনিস আল্লাহ রেখেছেন। এটা আপনারা পাবেন বুখারী শরীফের চার হাজার সাতশো উনআশি, তারপরে মুসলিম শরীফের একশো উননব্বই, এরপরে দুই হাজার চারশো চব্বিশ নম্বর হাদিসে। প্রিয় মোহতারাম, তে আসুন না আমরা সে জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করি ভাই। জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতে হবে আপনাকে আমাকে, আর তারপরেই আল্লাহ আমাদের জন্য এমন জিনিস লুকিয়ে রেখেছেন তা আমাদেরকে দিবেন। সুবহানাল্লাহ, আমরা কল্পনা করতে পারবো না কি রেখেছেন, সেটা আল্লাহ বলছেন আমাদের চোখ জুড়ানো, চোখ জুড়িয়ে যাবে। জি।
এরপর আল্লাহ বলছেন জাঝাআন মানে বিনিময়, রিওয়ার্ড, প্রতিদান, বিমা, এই কারণে যে ফর what Kanu ইয়ামালুন, কানা মানে they use to do, তারা যে আমল করত দুনিয়াতে, যে আমলে অভ্যস্ত ছিল, সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত। উফ, সুবহানাল্লাহ। সে রমজান মাসে রোজা রাখত, সে হজ করেছে, সে যাকাত দিয়েছে, সে সাদকা করেছে, দিনের প্রচার প্রসারে সে সারাক্ষণ ব্যতিব্যস্ত ছিল। এর বিনিময় সবুর আল্লাহ সেই তাকে যে প্রতিদান দিবেন, সে প্রতিদানের ব্যাপারে সে কল্পনা করতে পারবে না। প্রিয় মোহতারাম, একদা একটা হাদিস আছে, যেটা হলো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, জান্নাতে কার অবস্থানগত মর্যাদা সামান্য হবে? তিনি বলেন, সে এক ব্যক্তি, তাকে সমস্ত জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরে জান্নাতের নিকের নিকটে নিয়ে আসা হবে, তাকে বলা হবে জান্নাতে যাও। অর্থাৎ সব মানুষ যারা জান্নাতে যাওয়ার তারা যাবে। অবশেষে লাস্টে এক ব্যক্তি বলে, যাও এখন তুমি জান্নাতে যাও। তাকে বলা হবে জান্নাতে যাও, সে বলবে, হে রব, সবাই তো তাদের জায়গায় অবস্থান নিয়েছে, এখন আমি যাইয়া কি পাবো জান্নাতে? বুঝতে পেরেছেন? এরকম একটা ধারণা। তখন আল্লাহ তাকে বলবেন যে দুনিয়ার বাদশাদের রাজত্বের মতো যদি তোমাকে রাজত্ব দেয়া হয় তাহলে কি তুমি সন্তুষ্ট হবে? সে বলবে, হিয়া রব, হ্যাঁ আমি সন্তুষ্ট হব। তখন তাকে বলা হবে তোমার জন্য তাই রইল, তার অনুরূপ, আরো অনুরূপ, আরো অনুরূপ, আরো অনুরূপ, মানে পঞ্চম বারে আল্লাহ বলবে তুমি কি সন্তুষ্ট? সে বলবে হে রব, আমি সন্তুষ্ট।
তখন তিনি বলবেন, এটা তোমার জন্য তাছাড়া অনুরূপ, অর্থাৎ দশ গুণ, দুনিয়ার বাদশাহীর দশ গুণ, অর্থাৎ সর্বশেষ যে জান্নাতে যাবে। আর তোমার জন্য থাকবে তাতে যা তোমার মন চায়, তোমার চোখ শান্তি করে। সে বলবে, হে রব আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট, হে রব আমি সন্তুষ্ট। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন আল্লাহর কথাগুলো বোঝার চেষ্টা করি এবং সেই দিকে আমরা ধাবিত হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।